হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমরা একটা প্ল্যান করে ফেলি যে আমরা হঠাৎ করে একটা পার্টি দিব, আর ওই পার্টিতে আমাদের থাকবে তেহারি। সবাই কথায় সহমত হয়ে একসাথে শুরু করে দিলাম কাজ, যেই নাতেই খুব জটপট করে প্ল্যানিংটা করে ফেললাম। তো আমাদের সাথে ছিল আলামিন ভাই, মাসুদ ভাই, ইব্রাহিম, সবাই সাথে ছিল। সবাই সহযোগিতায় খুব সুন্দরভাবে আমাদের পার্টিটা সম্পূর্ণ হয়। তো এই আলামিন ভাইয়ের ভিডিও করতেছিলাম, সে আমার ভিডিওর সামনে আসবে না, চোখ বন্ধ করেছিল। সোহাগ ভাই ছাদে পার্টি হচ্ছে আমাদের। তো সবকিছু আস্তে আস্তে একটা একটা করে অ্যারেঞ্জ করতেছিলাম, রেডি করতেছিলাম।
অভিজ্ঞতা নাই, যার কারণে আমি আজকে দেখতেছি যে পরিপূর্ণভাবে কিভাবে মানে এরা এটা সফল হতে পারে, এটাই দেখতেছি।
আধা ঘন্টা গুজিয়া একটা চাউলের প্যাকেটের মুখা।
হুম।
সো এটা ছিল ইব্রাহিম, আর ইব্রাহিম আমাদের চুলা বানানোর কাজে হেল্প করছে। তো ইব্রাহিমকে আমরা চিনলাম। এখন দেখেন মাসুদ ভাই, মাসুদ ভাই মাংসগুলোকে ধোয়ার জন্য বের করতেছে। মাংসগুলা মোটামুটি খুব ভালোই কিনছিল আলামিন ভাই। গোস্তগুলো ধোয়ার জন্য একদম রেডি করতেছিল মাসুদ ভাই, কিন্তু গোস্তগুলোর কালারটা এত সুন্দর জোস ছিল তা বলার বাইরে। আসলে সবাই যদি একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, কাজগুলো অনেক সুন্দর হয় এবং আমাদের কাজগুলো অনেক ভালো হয়। আমাদের মাংসগুলো খুব সুন্দরভাবে ধুয়েছে মাসুদ ভাই। আসলে এখানে চুলা বানানো হয়েছিল, এই চুলা বানানোর মধ্যে আলামিন ভাই এসে বলতে পারছে যে এখানে আর একটু গর্ত করার দরকার ছিল। সে বেলচাটা নিচে গর্ত করার জন্য, দেখেন সে এখন গর্ত করবে কিনা সে ভাবতাছে। এই যে দেখেন দাঁড়া দাঁড়া ভাবতাছে আর হাসতেছে। অবশেষে সে নিজেকে আর ধরে রাখতে পারলো না, সে গর্তটা করেই ফেলতেছে আস্তে আস্তে। তো দেখেন, এবং সাথে আছে মিরাজ ভাই তাকে হেল্প করার জন্য অলওয়েজ। অতিরিক্ত গর্ত করলে পাতিল পড়ে যেতে পারে, তো রাঁধুনি ঈশা সেইটাই বলতেছিল, বললে সে চলে গেল, সো আর গর্ত করবে না। এখন সবকিছু রেডি করতেছে, দেখেন সবকিছু একসাথে দিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিবে আমাদের বাবুর্চি। খুব সুন্দরভাবে সে যত্ন সহকারে রান্না করতেছিল। মাঝখান দিয়ে মাসুদ ভাই আমারে দেখাইতেছিল যে কি কি ব্যবহার করা হইতেছিল, এই সস ব্যবহার করা হয়েছে এটা আমাকে দেখাইতেছিল, তারপরে এই ঘি ব্যবহার করা হয়েছে এই কোম্পানির, সেটা আমাকে দেখাইতেছিল রিভিউ। একটা একটা করে খুব সুন্দরভাবে রেসিপিটা তৈরি করতেছে আমাদের বাবুর্চি। খুব সুন্দরভাবে আমাদের দেখে খুব ভালো লাগতেছে যে কত সুন্দর করে সে রান্না করতেছে। সবকিছু একসাথে মাখানো হয়েছে। সোহাগ ভাই তেল দেওয়ার জন্য একদম রেডি। আর সোহাগ ভাইয়ের বাড়িতেই আমরা পিকনিকটা করতেছি। দেখেন কত সুন্দর করে তেলটা দিয়ে দিল এবং সব একসাথে মাখিয়ে চড়িয়ে দিবে। দেখেন আলামিন ভাই বলতেছে আমি শিখতেছি রেসিপিটা, আর আমার সাথে হাসাহাসি করতেছে। আচ্ছা, আলামিন ভাই খুবই একটা ভালো মনের মানুষ, আসলে সবসময় সে হাসি খুশি থাকে। তো এখানে মিরাজ ভাই আমাদের চুলাটা রেডি করতেছে, বলতে চুলায় আগুন ধরাচ্ছে। সে অনেক কাজ করছে, টুকিটাকি করতে করতে অনেকগুলা কাজ হয়ে গেছে। চুলার উপরে যখন পাতিল দেওয়া হলো তখন মনে হয় অপেক্ষা আর ধরে রাখতে পারতেছিলাম না, কখন রান্নাটা শেষ হবে, কখন খাবো।
বসে বসে গল্প করতেছিলাম আলামিন ভাইয়ের সাথে আর অপেক্ষা করতেছিলাম খাবারটির জন্য, কখন খাবারটি আসবে। তার মাঝে আমরা ছোটখাটো একটা বিজনেসের প্ল্যানিং করলাম। সাথে সাকিব ছিল, আলামিন ভাই, তারপর সোহাগ ভাই, মাসুদ ভাই সবাই ছিল। সোহাগ ভাইয়েরও হঠাৎ করে একটু মন চাইলো চামিচ দিয়া পাতিলের লাড়াচাড়া করতে। সোহাগ ভাই একটু লাড়াচাড়া করতেছে, মাঝখান দিয়ে টুক করে আমিও একটু ভিডিও করে নিলাম। তো আমাদের আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট হয়ে গেল খুব সুন্দরভাবে। দেখেন কত সুন্দর করে কয়লা দিয়ে উপরে রাখা হয়েছে খাবারটা একটু ভালো হওয়ার জন্য। তো আমি বললাম মিরাজ ভাইকে, মিরাজ ভাই একটু খাবারটা দেখা যাবে? মিরাজ ভাই হালকা একটু উঠিয়ে দেখালো। ও সুন্দর একটা ঘ্রাণ আসলো নাকের ভিতরে, আর দেখতেও খুব ইয়াম্মি ছিল। এর মাঝে আমরা একটু গান শুনে নিলাম বক্সে। সোহাগ ভাই বাইরে বক্সে রেডি করে দিছে, এই যে দেখেন বক্সে গান শুনতেছিলাম, সোহাগ ভাই চলে আসছে। আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায় এবং রান্নাটা দেখতে খুব যেমন সুন্দর ছিল তেমন খুবই সুন্দর একটা স্মেল ছিল, ভালো লাগছে দেখতে। সকলে আমরা রেডি হয়ে ঢুকে যাচ্ছি সোহাগ ভাইদের রুমে খাওয়ার জন্য। আমাদের এখানে সুন্দর করে পাটে বিছিয়ে দিছে খাওয়ার জন্য, সবাই এখানে বসে খাবো আমরা। সবার চোখ ছিল পাতিলের দিকে কখন খাবারটা আসবে। সাথে ইব্রাহিম মাসুদ ভাই ছিল এবং সাথে ছিল আমাদের আবু সাইদ। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।